কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেপে উঠেছে নদী উপনদীগুলির জল। বৃষ্টির জলে বিলাসীপাড়ার গৌরাং নদী ভয়াবহ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবি হচ্ছে বিলাসীপাড়ার ছবি। গুটিপাড়া হকবাজার অঞ্চলে গৌরাং নদীর পাড় ভাঙছে ভয়ঙ্করভাবে এবং ভাঙনের ফলে মূল সড়ক ভেঙে পড়ছে নদীতে। পরিস্থিতি ভয়াবহ উঠেছে এবং অথচ খবর নেই স্থানীয় বিধায়কের। এলাকার বাসিন্দারা আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন। এ নিয়ে আমাদের বিলাসীপাড়ার প্রতিনিধি অবিনাশ শীলের এক প্রতিবেদন।
গত কয়েকদিন থেকে বৃষ্টির প্রকোপ, এই বৃষ্টির প্রকোপে বাড়ছে নদীর জল। এই জল নিয়ে কিন্তু গৌরাং নদীতে যে বৃষ্টির প্রকোপ রয়েছে, এই প্রকোপের ফলে উফন্দে উঠেছে এই নদীর জল। এই সমগ্র পরিবেশ আমি ভিডিও দীপককে অনুরোধ জানাবো যে আমি যে স্থানে উপস্থিত রয়েছি হকবাজার, গুটিপাড়া হকবাজার স্থানে, এখানে কিন্তু এই যে পার ভাঙা পরিস্থিতি, এই পার ভাঙা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চিন্তায় পড়েছে এই অঞ্চলের জনসাধারণ, যে নিয়ে তেনারা কিন্তু গত কয়েক বছর ধরে বিধায়ক এবং সাংসদকে ওনারা আবেদন নিবেদন জানিয়েছিল যে ওনাদের এই পার ভাঙার পরিস্থিতিটা শান্ত করার জন্য, কিন্তু কোনো লাভ হয় নাই এদের। যে পরিস্থিতি আজকে ওদের ঘর বাড়ি ভাঙার সম্পূর্ণ একদম নদীর বুকে বিলীন হওয়ার চেষ্টা চলছে। আমার সঙ্গে একজন স্থানীয় ব্যক্তি রয়েছে, আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, পার ভাঙা কিন্তু আপনাদের শুরু হয়েছে, রাস্তাও কিন্তু কিছু সময় পর আপনাদের ভেঙে যাবে, কি জানাবেন সরকারকে?
এখন আমাদের হিমন্ত বিশ্ব শর্মা স্যার আমাদেরকে যদি সহায় সুবিধা করে তাহলে আমরা মানে বহুত মানে দুঃখ বেদনার থেকে মানে বাঁচতে পারলাম নি।
আপনাদের বিধায়ক এবং সাংসদ আপনাদেরকে কোনো
আমাদের বিধায়ক বা বসির আহমেদ কাসমি সাহেব এত মানে ই হওয়ার পরেও এখন পর্যন্ত আসে না আমাদেরকে দেখতে, এই রাস্তা এখন দেখতে, যে বৃহৎ চর অঞ্চলের মানুষ এইটা রাস্তা দিয়ে চলাফেরা করে, তাহলে আমি আমাকে এরকম প্রতিষ্ঠান বানা নিয়ে এসে তাহলে এই রাস্তাটা আমি রক্ষণাবেক্ষণ নেই, তার জন্য কোনো সুবিধা দেয় নাই আমাদের বিধায়ক। তা
এক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বিধায়ক এখন অবধি ওনাদের পাশে আসেন নাই এবং ওনাদের খবর নেন নাই, এ নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন ওনারা। আপনার পাশে আসছি যে এই পার কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। কি জানাবেন বিধায়ক, সাংসদ এবং আপনার সরকারকে?
আমার বিধায়ক তো বশির আহমেদ কাসেমি সাহেব, ইনি মানে কমসে কম 10 বার আসছে আর গেছে, কিন্তু কোনো কান হার দেয় নাই। ইনি বহুত বর্তমান আমরা নিজস্বভাবে যোগাযোগ করেছি সরকারের কাছে, কোনো অফিসে, তো আমাদের ফাইল এখনো সেক্রেটারি অফিসে পড়ে আছে, কিন্তু আমার বিধায়ক যদি একবার বলে যায় আমার কাজটা হয়ে যায়।
ধন্যবাদ জানাচ্ছি। এভাবে ক্ষোভ প্রকাশ করছেন গুটিপাড়া হকবাজারের স্থানীয় বাসিন্দারা। পরবর্তী সময় আমরা দেখাবো যে গৌরাং নদীর যে জল বাড়ছে, এই জল নিয়ে ক্ষতি কিভাবে হচ্ছে এবং এই ক্ষতিপূরণ সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষ এবং সাংসদ এবং বিধায়ক এদের প্রতি নজর রাখছেন কিনা সে কিন্তু আমরা পরবর্তী প্রতিবেদন দেখাবো। ভিডিও জার্নালিস্ট দীপকের সঙ্গে বিলাসীপাড়া থেকে আমি অবিনাশীল, NKTV Bangla.